এই ক্রিমটা কি সত্যিই ফর্সা করে নাকি শুধু কথার কথা? আজ আমি নিজের চোখে দেখে বলবো my fair cream আসলে কেমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি দেখাবো my fair cream. এটা বাজারে অনেকে ব্যবহার করে, আবার অনেকেই বলে ফর্সা হয় না। এই ক্রিমটা স্কিনে লাগালে প্রথমে একটা উজ্জ্বল গ্লো আসে, ত্বক নরম লাগে। তবে একটা কথা বলি পরিষ্কার করে, কোনো ক্রিমই জাদুর মতো ফর্সা করে না, কিন্তু নিয়মিত ব্যবহার করলে স্কিন পরিষ্কার আর ফ্রেশ দেখায়। যাদের ড্রাই বা নর্মাল স্কিন তাদের জন্য ভালো, আর খুব সেনসিটিভ স্কিন হলে আগে একটু হাতে টেস্ট করে নিবে। একটা কথা খুব ভালো করে শোনো, এই my fair ক্রিমটা শুধু রাতে ব্যবহার করতে হয়, দিনে একদমই দেয়া যাবে না। আর এই ক্রিম লাগিয়ে রোদে যাওয়া যাবে না। দিনে দিলে বা রোদে গেলে স্কিন পুড়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে, জ্বালা পোড়াও করতে পারে। তাই যারা ব্যবহার করবে শুধু রাতে ঘুমানোর আগে লাগাবে, দিনে মুখ ধুয়ে পরিষ্কার রাখবে। অনেকে ভুল করে দিনে এই ক্রিম ব্যবহার করে, এটাই সবচেয়ে বড় ভুল। এই ক্রিমটা night cream, দিনে দিলে স্কিনের ক্ষতি হবে। আমি তাই সবাইকে বলবো বুঝে শুনে ব্যবহার করবে, না বুঝে লাগাবে না। এটা night cream, এই ক্রিমটা শুধু রাতে ঘুমানোর আগে ব্যবহার করতে হয়, দিনে বা রোদে বের হওয়ার আগে একদমই দেয়া যাবে না। রোদে গেলে স্কিন নষ্ট হতে পারে, ক্রিম লাগিয়ে রোদে গেলে স্কিন লাল হয়ে যেতে পারে, জ্বালা পোড়া করতে পারে, স্কিন পুড়ে যেতে পারে। অল্প পরিমাণেই যথেষ্ট, বেশি দিলে ভালো হবে এই চিন্তা ভুল। মটর দানার সমান নিয়ে হালকা করে লাগাবে। সব স্কিনের জন্য এক না, যাদের স্কিন খুব সেনসিটিভ তারা আগে হাতে টেস্ট করবে, জ্বালা করলে সাথে সাথে ধুয়ে ফেলবে। চোখের আশেপাশে লাগাবে না, চোখের পাশে স্কিন নরম, এখানে দিলে জ্বালা হতে পারে। নিয়মিত না হলে কাজ বোঝা যাবে না, দু তিন দিন দিলে কিছুই বোঝা যায় না। কমপক্ষে দু সপ্তাহ নিয়মিত ব্যবহার করলে গ্লো বোঝা যায়। ফর্সা না গ্লো আনে, এটা ত্বক পরিষ্কার আর উজ্জ্বল দেখায়, জাদুর মতো ফর্সা করে না। দিনে মুখ পরিষ্কার রাখবে, সকালে উঠে মুখ ভালো করে ধুয়ে নিবে। আলাদা করে এই ক্রিম দিনে ব্যবহার করবে না। স্কিন আমাদের একটাই, তাই বুঝে ব্যবহার করব। ভুল ব্যবহার করলে উপকার না ক্ষতি বেশি হবে। আর একটা সত্য কথা বলি, এই my fair ক্রিমটা ব্যবহার করা বন্ধ করলে স্কিন আবার আগের মতো হয়ে যাবে, মানে এটা পার্মানেন্ট কিছু না। তবে যতদিন ব্যবহার করবে মুখের ব্রণ দাগ হালকা হবে, স্কিন পরিষ্কার দেখাবে, মুখে ফর্সা ভাব আর গ্লো আসবে। কিন্তু ব্যবহার বন্ধ করলে ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে যাবে। তাই কেউ যদি ভাবে এটা লাগালে চিরদিন ফর্সা থাকবে, সেটা ভুল ধারণা।
এটা একটা কসমেটিক্স ক্রিম, ওষুধ না, তাই নিয়মিত না মানলে বা বেশি আশা করলে স্কিনের ক্ষতি হতে পারে। সবশেষে একটা কথাই বলবো, এই ক্রিমটা যতদিন ব্যবহার করবে ততদিন ফল দেখবে, কিন্তু ভুলভাবে ব্যবহার করলে স্কিনের ক্ষতি হতে পারে। তাই বুঝে জেনে নিয়ম মেনে ব্যবহার করবে। ভিডিওটা উপকারে এলে লাইক দিও, আর এমন সত্যি রিভিউ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বাড়িয়ে কিছুই বললাম না, যেটা সত্য সেটাই বললাম। স্কিন নিজের, তাই যত্ন নিজেরই নিতে হবে। ভালো লাগলে লাইক দিবে আর নতুন ভিডিওর জন্য সাথে থাকবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।